কুয়াশা, এখন বাজে নয়টা, তাও তো কুয়াশা। সূর্য উঠছে। মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো আজকে সকাল সকাল রাস্তায় চলে আসছি, আর এত ঠান্ডা আর এত কুয়াশা, এখনো পর্যন্ত রোদ্রু উঠেনি, বাট এদিকে উঠছে, হালকা হালকা দেখা যাচ্ছে। আর মা এদিকে ঝাড়ু দিচ্ছে, আর এদিকে দেখো কাকু, আজ হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, তো সেই জন্যই পতাকা উত্তোলন করা হবে। আর এদিকে ফুল দেওয়া হচ্ছে, আর আমি মালা গেঁথে দিয়েছি, তো মালাটা পরানো হয়েছে, এখন শুরু করবে।
ভিডিও করি, হাসবেন না, পরে কিন্তু প্রাইভেটে জায়গায় কিন্তু দাঁত ফাটে দেবো। সরাও, হাসে কে বেবিটা তো হাসে কে? এই।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নেতাজি জন্ম দিবস কি? নেতাজি জন্ম দিবস কি? বীর নেতাজি কি? বীর নেতাজি কি? তাহলে আজ তেইশে জানুয়ারি, আজ দুই হাজার চব্বিশ সাল, তাই তো?
সো ফাইনালি আমার সমস্ত কিছু কাজ বাজ শেষ হয়ে গেছে, রান্না বান্না, তারপর হচ্ছে স্নান, সব কিছু কমপ্লিট। এবার আমি ঠাকুর ঘরে যাব আর ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করব, তারপর খাওয়া দাওয়া করব। এখন বাজে দুপুর বারোটা, ঠিক বারোটা হয়ে গেল আমার সমস্ত কাজ বাজ শেষ করতে করতে। তো এখন আর কিছু করার নেই, এখন আমি খাওয়া দাওয়া করবো, ঘরটা পরিষ্কার করব। আর আজ হচ্ছে তেইশ জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র জন্মদিন বসু উপলক্ষে আজকে আমাদের ইউ অফিসে ছোট একটা প্রোগ্রাম হবে, সেখানে যেতেও পারি নাও যেতে পারি। যদি যাই অবশ্যই দেখাবো, আর যদি না যাই তাহলে দেখাবো না। তো চলো এবার আমি খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে পরে আবার কথা বলছি। তো এখানে চলে আসলাম, কাপড় স্নান টান করে যে কাপড় মেলেছি, কাপড়গুলো নিতে আসলাম। আর একটু সময় মানে রোদ্দুরে বসেছি, রোদ্দুরটা এত সুন্দর উঠেছে না, বেশ ভালো লাগছে, তাই কিছুক্ষণ বসেছি। এবার চলে যাব। সো ফাইনালি আমি রেডি। এখন বাজে সাড়ে চারটা আর আমি বেরোচ্ছি। এখন যাবো আমাদের অফিসে, সেখানে প্রোগ্রাম হবে, দেখতে যাব। তো সঙ্গে থাকো, তোমরাও দেখো কি হবে না হবে সব কিছু দেখাবো। চলো তাহলে ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। তো আমি এখানে এসে পৌঁছে গেছি, আর এসে দেখি অলরেডি প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে। তো প্রোগ্রাম বলতে সেরকম কিছু হচ্ছে না, ছোটোখাটো একটা প্রোগ্রাম হচ্ছে। মানে আমার বরের যে স্টুডেন্টগুলো আছে তাদেরকে নিয়ে একটা ছোট প্রোগ্রাম করা হয়েছে। সেখানে সবাই নেতাজি সুভাষচন্দ্র বসু সম্বন্ধে যে যতটুকু পারে কবিতা বা ওনার সম্বন্ধে সেগুলো আর কি মানে একটু সময় বলবে। তো এইসবই হবে আজকে, কোনো নাচা গানা কিছুই হবে না। আর হবে তো কিছুদিন আগে একটা প্রোগ্রাম হয়েছিল, সেই প্রোগ্রামের প্রাইজগুলো যারা যারা পায়নি সেই প্রাইজগুলো আজকে দেওয়া হবে। তো চলো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে।
শুভেচ্ছা ও অভিনন্দন। দেশনায়ক ভারত মাতার বীর সন্তান, ভারতের স্বাধীনতা সংগ্রামের মহানায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো ছাব্বিশতম জন্মদিবসের শতকোটি প্রণাম।
নেতাজির প্রতি শ্রদ্ধা জানিয়ে কিছু কথা। ভারতের স্বাধীনতা সংগ্রামে নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান অপরিসীম। এদেশের আট থেকে আশি তাকে আজও শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। দেশকে পরাধীনতার অন্ধকার থেকে মুক্তি দিতে প্রাণপণ লড়েছিলেন এই বঙ্গ সন্তান। সুভাষচন্দ্র বসুর জন্ম আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে তেইশে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে। তার পিতা জানকীনাথ বসু ও মাতা প্রভাবতী দেবী। নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন ভারতবর্ষের মুক্তিকামী জনগণের প্রাণসত্তা। নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবন ছিল ত্যাগে শুভ্র, গৌরিক দাসত্বের শৃঙ্খল মোচনে উৎসর্গ উৎসর্গীকৃত। নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন ভারতবর্ষের সমগ্র মুক্তিপাগল জনগণের জাগ্রত আত্মার সোচ্চার কণ্ঠ।
শুরু করছি। তো পাঁচটা মিনিট খালি আমার কথাটা সবাই মন দিয়ে একটু শুনুন। নেতাজির সম্পর্কে কিছু আমি তুলে ধরতে চাই। নেতাজির সম্পর্কে এখানে আসার পর আমি অনেক বাক্য শুনলাম যে নেতাজি কীভাবে পড়াশোনায় খুবই দক্ষ ছিলেন, তিনি পড়াশোনার সঙ্গে সঙ্গে ভারতের রাজনৈতিক আন্দোলনের সঙ্গে জড়িত ছিলেন। তো প্রথম দিক থেকে ভারতে যখন ব্রিটিশ শাসন শুরু হয়েছিল, একে একে বিভিন্ন বিপ্লবী আন্দোলন ভারতে সংগঠিত হয়েছিল। তাদের মধ্যেই একজন অন্যতম ছিলেন বিপ্লবী নেতা, দক্ষ নেতৃত্ব ছিলেন, আদর্শবাদী ব্যক্তিত্ব ছিলেন নেতাজি। নেতাজি সুভাষচন্দ্র বসু যখন তার পড়াশোনা অর্থাৎ শিক্ষা জীবন শেষ করলেন, তখন তিনি বুঝতে পারলেন যে।
জানুয়ারি আঠারোশো সাতানব্বই সালে ভারতের স্বাধীনতা সংগ্রামের এক চিরস্মরণীয় কিংবদন্তি নেতা ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে তিনি হলেন এক উজ্জ্বল ও মহান চরিত্র, যিনি এই সংগ্রামে নিজের সমগ্র জীবন উপসর্গ করেন। তিনি নেতাজি নামে সর্বাধিক পরিচিত। সুভাষচন্দ্র পরপর দুইবার ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন। তিনি গান্ধীর সঙ্গে আদর্শগত সংঘাত, কংগ্রেসের বৈদেশিক ও আত্ম অভ্যন্তরীণ নীতির প্রকাশ্য সমালোচনা এবং বিরুদ্ধ মত প্রকাশ করার জন্য।
তো এই প্রোগ্রামটা পুরো স্টুডেন্টরা মিলেই করেছে, মানে ছোটোখাটো আয়োজন করেছে, বেলুন দিয়ে সাজিয়েছে, তো সাউন্ড বক্স এনেছে, মানে যা যা করেছে সব স্টুডেন্টরা মিলেই করেছে। সাথে টিফিনের ব্যবস্থাও করেছে। আর এত সুন্দর টিফিনের ব্যবস্থা করবে সেটা আমরা ভাবতেও পারিনি। আর টিফিনের মধ্যে কি কি দিয়েছে দেখো, খুব সুন্দর খাবার জিনিস দিয়েছে। এটা হচ্ছে মানে পুরি সবজি, আর একটা সিঙ্গারা, আর একটা হচ্ছে মিষ্টি। মানে এত সুন্দর টিফিনের আয়োজন, এত সুন্দর একটা ছোটোখাটো অনুষ্ঠান প্রোগ্রাম করবে ভাবতেও পারিনি। সো ফাইনালি আমাদের অনুষ্ঠান শেষ আর আমি বাড়ি চলে আসলাম। আর এত ঠান্ডা না বাইরে, আমি কাঁপতে কাঁপতে এসেছি। মানে আমি একটা স্টল নিয়ে গিয়েছিলাম, হালকা স্টল, তো আর এত ঠান্ডা পড়েছে, আমি মানে কাঁপতে কাঁপতে এসে জাস্ট হাত পা ধুয়ে ঘরে ঢুকে আগে সোয়েটারটা পরে নিয়েছি, তারপর ভাবছি যেন ভিডিওটা এন্ডিং করতে হবে। তো বেশ ভালোই লেগেছে, ওখানে গিয়েছি, মানে সব স্টুডেন্টদের মাধ্যমে হয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে, ওনাকে নিয়ে বক্তব্য দেওয়া হয়েছে, ছোটোখাটো মানে কবিতা, তারপর মানে এক এক ধরনের এক একজন বলেছে, বেশ ভালো লেগেছে, ছোটোখাটো প্রোগ্রাম হয়েছে। আর এর আগে কিছুদিন আগে যে আমাদের অফিসে একটা প্রোগ্রাম হয়েছিল, তখনের মানে কিছু কিছু প্রাইজ দেওয়া হয়নি, সেই প্রাইজগুলো মানে আজকে হয়েছে। আরও কিছু প্রাইজ রয়ে গেছে, মানে আজকের যে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে এই প্রাইজগুলো রেখে দিয়েছে, নেক্সট মার্চে আমাদের আরেকটা প্রোগ্রাম হবে, বড় প্রোগ্রাম, সেখানে দেওয়া হবে, তো এই প্রাইজগুলো দেওয়া হয়নি। তো যাই হোক, আমি সেখান থেকে চলে এসেছি, এসে জাস্ট হাত পা ধুয়ে এই যে ঘরে ঢুকেছি। এখন বাজে সাতটা দশ মিনিট কম সাতটা। তো চলো আজকের জন্য ব্লগটা এখানে শেষ করছি। তো দেখা হবে নেক্সট ব্লগে নেক্সট দিনে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।